আরে সাংবাদিক না ওই ওই খাওয়াই দিবেন না।
দিতে হবে, তারা তো আর বারবার আসবে না।
আমাদের এই রাস্তাটা দ্রুত দরকার আমাদের শ্রমিকের জন্য।
ইনশাআল্লাহ এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পশ্চিম ঝালকাঠি লবণের মিল সংলগ্ন একেবারে ঝালকাঠি শহরের যে ব্যবসা বাণিজ্য প্রাণকেন্দ্রে, সেখানে আমাদের যে এই রাস্তাটা দীর্ঘদিন, প্রায় দীর্ঘ আজকে 20 থেকে 25 বছর ধরে অবহেলিত। অথচ আমাদের এই রাস্তার আশেপাশে যে রাস্তাগুলো আছে, আবাসন এলাকা, তারপরে অতুল মাঝির খেয়াঘাট এলাকা, সমস্ত রাস্তায় যাতায়াত ভালো থাকলেও আমাদের এই মাঝের এই অংশটুকু, অর্থাৎ এই লবণ মিল, এই নিউ ঝালকাঠি সল্ট লবণ মিল সহ আমাদের মাঝখানে যতটুকু চলাচলের রাস্তা, এতটুকু আসলে এত নাজেহাল, এত দুর্দশা কবলিত রাস্তা। আপনারা যদি সরজমিনে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে এসে দেখেন তাহলে তারা বুঝতে পারবেন। আমাদের এখান থেকে প্রায় হাজার হাজার মানুষের চলাচল দৈনিক, যাদের অধিকাংশই শ্রমজীবী, ব্যবসায়ী, চাকরিজীবী। এখন এই আমাদের এটাকে ছোট কলিকাতা বলা হয়, অথচ সেই ছোট কলিকাতা নামের সেই সুনাম আজকে আমাদের একেবারে বিলুপ্ত প্রায়। তো আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি যাতে অতি দ্রুত, অর্থাৎ বর্ষা মৌসুমের আগে আমাদের এই রাস্তাটা যেন সংস্কার করে চলাচলের উপযোগী করে দেয়, তাহলে আমরা আসলে প্রশাসনের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
আমাদের সবচেয়ে বড় দুঃখ, বড় কষ্ট, বড় বেদনা নিয়ে আজকে শ্রমিক ভাই সহ এলাকাবাসী সহ সমস্ত স্তরের লোক এখানে আমরা সমবেত হয়েছি একটাই কারণ, সেটা হয়েছে প্রায় 150 বছর আগের পৌরসভা, যার নাম দিয়ে ঝালকাঠি জেলা, শহর এবং জেলা পৌরসভা সব কিছু চলছে, সব কিছুই এপারের নাম নিয়ে হচ্ছে। পুরান ঝালকাঠি বলতে এই পারই ঝালকাঠি, এপারে থানা হেডকোয়ার্টার সহ এখানে ওসি সাহেবের কবর পর্যন্ত এখানে আছে। কিন্তু আমরাই সবচেয়ে বড় অবহেলিত, বড় লাঞ্ছিত, বঞ্চিত। আজকে 150 বছর ধরে আমাদের শ্রমিক ভাইয়েরা, আমরা সাধারণ মানুষ, মা বোনেরা কাপড় জাগিয়ে তারপর এখান থেকে হাঁটতে হয়। আমাদের উপযুক্ত কোনো রাস্তাঘাট নেই। ঝালকাঠির নামে যে বরাদ্দটা আসে সেটা সমস্ত বরাদ্দটা এই খালের পূর্ব পাড়ে ব্যবহার হয়, কিন্তু শহরের ভিতরে ব্যবহার হয় এবং বিভিন্ন দিকে ব্যবহার হয়। আমরা কোনো বরাদ্দ পাই না আজ পর্যন্ত। আমার সবচেয়ে বড় দাবি এবং সমস্ত স্তরের জনগণের দাবি একটাই, যে পৌর প্রশাসক, জেলা প্রশাসক এবং আমি একেবারে যত সর্বোচ্চ মহলকে আমরা সজাগ করতে চাই, অনুরোধ করতে চাই যে আমাদের জন্য যেন একটু সদয় দৃষ্টি রাখেন।
মূল দাবি হচ্ছে আমাদের এই রাস্তাটি অতি দ্রুত সংস্কার করলে আমরা এখান থেকে চলাচলে অনেক ভালো হবে, সবার উপকার হবে। এখান থেকে প্রতিনিয়ত এখান থেকে কয়েকশো শতাধিক শ্রমিক এবং আমাদের সাধারণ জনগণ এবং এলাকাবাসী এখান থেকে আমরা চলাচল করি। যখন এখান থেকে একজন রোগী নেওয়া হয়, আমাদের এখান থেকে নেওয়ার কোনো সুযোগ থাকে না, এখান থেকে রাস্তা নাই কোনো। তো যদি এই রাস্তাটা অতি তাড়াতাড়ি সংস্কার হয়, তাহলে আমরা এখান থেকে ইজিলি আমরা একজন রোগীকে সেবা দিতে পারবো।
যে আমাদের এই পশ্চিম ঝালকাঠির গত 17 বছরে ফেসিস্ট সরকারের আমলে আমাদের উন্নয়নের কোনো ছোঁয়া লাগে নাই। আমরা চাই যে এখানে এই ভাঙনের কুলে এই মসজিদের সামনে পর্যন্ত ভাঙন এসে পড়ছে। আমাদের একটাই দাবি, ঝালকাঠি প্রশাসনের উপরে আমাদের একটাই দাবি যে আমাদের এই রাস্তাটা জানি অতি দ্রুত বর্ষা আসার আগেই করা দরকার, কারণ এখান থেকে একজন মানুষ হাঁটতে যাওয়ার মতো অবস্থা নাই, কারণ যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে এবং অ্যাক্সিডেন্ট হইতে পারে।